Embassy of the People's Republic of Bangladesh Riyadh, Riyadh যে বাংলাদেশ এম্বাসি আছে রিয়াদে অবস্থিত, এখানে একটি বিজ্ঞপ্তি দিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্মারক নম্বর 248888 তারিখ 7/5/2025 এর সূত্রে এত দ্বারা সম্মানিত বাংলাদেশি প্রবাসীদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি আরবের বিভিন্ন প্রতিষ্ঠান, কোম্পানি অথবা সৌদি মালিকানায় বাসা এবং অফিসে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট নিজের কাছে রাখার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, কোনো বাংলাদেশি প্রবাসীর নিকট যদি নিজের পাসপোর্ট না থাকে, সেক্ষেত্রে অবশ্যই তা জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকার সৌদি শ্রম অফিসে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। জরুরি প্রয়োজনে দূতাবাসের টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করা হলো। উক্ত বিজ্ঞপ্তিটি মেনে চলার জন্য সকল বাংলাদেশি প্রবাসীকে অনুরোধ করা হলো। স্ট্যাম্প করা আছে দূতালয়। তো তার যাদের পাসপোর্ট হাতে নেই তারা পাসপোর্ট কালেকশন করার জন্য বলা হয়েছে, পাসপোর্ট আপনার সাথে রাখার কথা বলা হয়েছে। তো আর যদি আপনার পাসপোর্ট আপনার হাতে না থাকে তাহলে সৌদি শ্রম অফিসে জানানোর জন্য বা যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এছাড়াও জরুরি প্রয়োজনে টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে আপনারা কথা বলতে পারবেন।